এই পৃথিবীতে সবথেকে বেশি স্বার্থপরতা কিন্তু আপন মানুষগুলাই দেখায়, আর আঘাতটা আপন মানুষের থেকেই বেশি পাওয়া হয়। তাই তো কথাই বলে, ঘরের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumbrin's mom vlog চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ব্লগে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা রাখছি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও মেহেরবানিতে ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে বরাবরের মতো আজকের ব্লগটা শুরু করছি। বেশ অনেক দিন পর আজকে সকালটা একদম রান্নাঘর থেকেই শুরু হলো। এই তো সকালের জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম একবারে দুপুরে রান্নাটা সেরে ফেলবো, কিন্তু পরে আর সেটা করিনি। সকালের জন্য রুটি বানাচ্ছি আর একটা সবজি করে নিচ্ছি। জগতে দেখবেন মানুষ নিজের স্বার্থ ছাড়া কেউ এক পাও আগায় না। যখন দেখবেন কোনো একজন আপনার অনেক বেশি খোঁজখবর নিচ্ছে বা আপনার সাথে একটু বেশি যোগাযোগ রাখছে, তখন ভাববেন না যে সে সেটা আপনাকে ভালোবেসে করবে, নিশ্চয়ই এর পেছনে তার কোনো স্বার্থ আছে। যখন আপনার কাছ থেকে সেই সুবিধাটা পাওয়া হয়ে যাবে বা কোনো কারণে সেটা মিস্টেক হয়ে যাবে, কোনো সুবিধা সে পাবে না, তখন দেখবেন আস্তেই আপনার সাথে যোগাযোগটা বন্ধ হয়ে গেছে। আসলে পুরা পৃথিবীটাই এখন স্বার্থের লীলা খেলা।
এই স্বার্থের জন্যই আপন মানুষ পর হয়ে যায়, বন্ধু শত্রু হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত আপনি কারোর উপকারে আসতে পারবেন ততক্ষণ পর্যন্ত সম্পর্কটা ঠিক থাকবে। সকালবেলা এই তো ওরা বাবা মেয়ে খেয়ে চলে গেছে, এখন আমি আমার জন্য নাস্তাটা নিয়ে নিয়েছি। অনেক দিন পর আজকে সকালে রুটি আর সবজি নিজের হাতে করলাম। এদিকে তো বাবুও ঘুমাচ্ছে, তাই ভাবলাম আর কি বাবু ঘুমাতে ঘুমাতে আমি নাস্তাটা করে নিই।
অনেক মানুষ আছে দেখবেন তাদের নিজেদের স্বার্থে তারা আপনার কাছ থেকে সুবিধাটা ঠিকই নেবে, কিন্তু আপনার যখন প্রয়োজন হবে তখন তাদেরকে আপনি আর পাশে পাবেন না। আরেকটা জিনিস আমি নিজে থেকে যেটা উপলব্ধি করেছি, কখনো নিজে যেচে কারোর উপকার করতে যাবেন না, তাহলে কিন্তু নিজেই বিপদে পড়বেন। যাদের জন্য আপনি করছেন বা যার উপকার আপনি করতে চাচ্ছেন, দেখবেন দিন শেষে আপনাকেই কথা শুনতে হবে। আমি কি বলেছিলাম আমাকে উপকার করতে, বা কেন আমার উপকার করতে এসেছে নিজে যেচে? তো এটাই আর কি। তাই কখনো নিজে যেচে কারোর উপকার করতে হয় না। দিন শেষে দেখা যাচ্ছে এই স্বার্থপর মানুষগুলাই কিন্তু ভালো থাকে, কারণ তারা সব কিছুর আগে নিজেদেরটা, নিজেদের ভালো থাকাটাই প্রায়োরিটি দেয়। অন্য কার এতে কি হলো বা না হলো, তার নিজের সুবিধার জন্য অন্য কারোর অসুবিধা হচ্ছে কি না বা অন্য কেউ বিপদে পড়তে পারবে কি না, সেটা তারা চিন্তা করে না। তারা শুধু নিজেদের সুবিধাটাই দেখে, যার জন্য দিন শেষে দেখা যাচ্ছে এই স্বার্থপর মানুষগুলাই ভালো থাকে।
ওইদিকে রান্না বাদে সংসারের আর যাবতীয় কাজকর্মগুলা একবারে সেরে ফেলেছি। তো এর মাঝে আবার এই যে উনি উঠে বসে আছে, কান্নাকাটি শুরু করেছে। এখন তো আবার ওনাকে টাইম দিতে হবে, না হলে তো আমাকে সে কোনো কাজ করতেই দিবে না। তো এলাম তার কাছে একটু দেখি কতক্ষণ পর্যন্ত আর কি সে সজাগ থাকে। যতক্ষণ পর্যন্ত না ঘুমাবে ততক্ষণ পর্যন্ত তো আমার সব কাজ বন্ধ, তাকে নিয়েই বসে থাকতে হবে। আজকে আগে থেকে ঠিক করে রেখেছি শুধু একটা তরকারি রান্না করব, কারণ সকালে রুটির জন্য যে সবজিটা ভাজি করেছিলাম ওইটা বেশ খানিকটা রয়ে গেছে, আর এখন একটা তরকারি করলে ভালো মতো হয়ে যাবে। এ তো এখানে আমি রান্না করব মিষ্টি কুমড়া আর এই ছোট ঝাটকা মাছগুলো ছিল, তো এগুলা দিয়ে আজকে রান্নাটা সেরে ফেলছি। আর ওইদিকে তো ভাতটা বসিয়ে দিচ্ছি। এখন আর অত বেশি আয়োজন করে বা তিন চারটা আইটেম রান্না করি না, শর্টকাটের মধ্যে যেটা হয় সেটাই করে ফেলি। আর এখন অত বেশি এনার্জিও আসে না। এখন নাকি আমার ভিডিও নোটিফিকেশন অনেকের কাছেই পৌঁছায় না যারা আমার সাবস্ক্রাইবার আছে। কালকে একটা আপুর সাথে কথা হচ্ছিল, আপুটা আমাকে বলল যে আপু তোমার নোটিফিকেশন তো এখন আর পাই না, তুমি কি ভিডিও আপলোড করো না? আমি একটু অবাক হলাম, কেন বুঝলাম না। আসলে হয় কি, যারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখে দেখা যাচ্ছে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে কিন্তু ভিডিও দেখে না অনেক দিন ধরে, তাদের কাছে ইউটিউব নিজে থেকে এক সময় নোটিফিকেশন পাঠানো বন্ধ করে দেয়, হয়তো বা এটাই হয়েছে আর কি। আর দীর্ঘদিন যেহেতু কাজ করিনি আমি, আর এখনও যে রেগুলার কাজ করতে পারি তেমনটা নয়, যার কারণে আর কি চ্যানেল অনেক ডাউন হয়ে গেছে। এই জন্য আমার সাবস্ক্রাইবারদের কাছে হয়তো বা নোটিফিকেশন পৌঁছায় না। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।